দুপুরে খাওয়ার টেবিলে যদি এরকম একটা শাকের রেসিপি থাকে আর কিছুই লাগবে না, এটা দিয়ে আপনি অনায়াসে ভাত খেয়ে নিতে পারবেন। এতটা মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো রেসিপিটি তৈরি করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। পেঁয়াজ ভালো করে ভাজি হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। এখন রসুন বাটাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করব কুচি করে রাখা আলু। আলুটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। শাকের সাথে এভাবে কুচি করে আলু দিলে খেতে অসম্ভব মজার হয়, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। মাছ মাংস খেতে খেতে যখন আর ভালো লাগে না, মুখের রুচি চলে যায়, তখন কিন্তু আপনারা এভাবে একবার হলো শাকের রেসিপি ট্রাই করে দেখবেন, অসম্ভব ভালো লাগবে আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ এরকম হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব আলুর সাথে। আমি জালটা একটু বাড়িয়ে দিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে আমি আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। আমি এখানে গরম পানি দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা নোনা ইলিশ। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। এখন আলুর সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ রান্না করার পর উপরে তেল বেশি উঠেছে, ভালো করে কষানো হয়ে গেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব আলুটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অসম্ভব মজার একটা রেসিপি, আলুর শাক দিয়ে নোনা ইলিশ, সাথে একটু আলু দিয়েছি, খেতে অসম্ভব মজার হয় এই রেসিপিটা। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি আলুর শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এই শাকগুলোকে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মাছ এবং আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি শাকগুলোকে ভালো করে নেড়েচেড়ে আলু এবং মাছের সাথে মিশিয়ে নিচ্ছি।
আমি কিন্তু এখন আর শাকগুলোকে ঢাকবো না, ঢাকলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যেতে পারে। আমি আগেই ভালো করে আলুগুলাকে সিদ্ধ করে নিয়েছি। এখন শাক দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আলু এবং শাক ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে এক পাশে রেখে আমি মেন উপকরণ যেটা ওটা দিয়ে দেব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে দিলাম তিনটা আস্ত শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব একটা রসুন কুচি। এভাবে আপনি যদি শাকগুলোর মধ্যে এভাবে একটু বাগার দিয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে অসম্ভব মজার হয়। রান্নাটাকে দ্বিগুণ স্বাদ বাড়ানোর জন্য আপনি কিন্তু অবশ্যই চাইলে এভাবে বাগার দিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি শুকনা মরিচ এবং রসুনগুলোকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এসে ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে রান্না করা শাকের উপরে এই বাগারটা দিয়ে দেব। অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করবেন, তাহলে কিন্তু এই শাকের রেসিপির স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। অসম্ভব মজার হয় এভাবে রান্না করলে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। এই যে আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দেখে কত লোভনীয় লাগছে। তো আমার আজকের আলু এবং নোনা ইলিশ দিয়ে শাকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো দেখার জন্য চাইলে বেল বাটনটি অন করে রাখতে পারেন, যেন আমি কোনো নতুন ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। মুখে স্বাদ ফিরিয়ে আনতে এই রেসিপির কোনো বিকল্প নেই। অনেক মজার একটা রেসিপি, আমার খুবই পছন্দের একটা রেসিপি। তো দেখা হবে অন্য কোনো ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, Lifestyle of Rima চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।